আর মাত্র 24টা ঘন্টা, মানে একটা দিন আছে মেডিকেল ভর্তি পরীক্ষার। তো এই যেই একটা দিন খুব ভাইটাল, এখানে কিছু প্র্যাগমেটিক বাস্তবধর্মী জিনিস আছে যেগুলি 100% তোমাকে মেনটেন করতেই হবে পরীক্ষার আগের দিন। এক নাম্বার সেটা হচ্ছে ভাই দ্রুত ঘুমের থেকে ওঠা, ঠিক আছে? আমি করতেছি যদিও ভিডিওটা রাত্রে, বাট তোমাকে দ্রুত সকাল 7টা 8টার মধ্যে সবচেয়ে ভালো হয় ফজর নামাজ উঠে, ফজর নামাজের সময় উঠে ফজর নামাজটা পড়া, তোমার দ্রুত ঘুম থেকে উঠা এবং খুব বেশি খাওয়া দাওয়া না করা, যেন তোমার মোটামুটি খুব আবার দেখা গেছে যে খুব গ্যাস হইছে বা তোমার পেট খারাপ হয়ে গেছে এরকম কোনো কিছু না করা, খুব সেন্সিটিভ থাকা। এবং সাথে সাথে তোমার কখনোই রাতে ঘুমানো যাওয়ার আগে তুমি কখনোই ঘুমায়ও না ভাই, কারণ দুপুরে যদি একটা তুমি একটু ঘুম দাও বা বিকাল টাইমে একটু রেস্ট নাও, তোমার রাত্রেবেলা ঘুম আসতে চাবে না টেনশনে। সো তুমি যদি একটু রাদার দেন সারা সকাল 7টায় ধরো ঘুম থেকে উঠছো, তোমার দেখবা যে রাত 10টার মধ্যে তোমার আবার ঘুমটা চলে আসছে, কারণ টায়ার্ড থাকবা তুমি, সিভিয়ারলি টায়ার্ড থাকবা। এবং আগামীকালকে এই যেই একটা দিন আছে, এখন তোমার নতুন কোনো পড়ার কিছু নাই, নতুন কোনো পড়া তোমার মাথায় ঢুকবে না। তুমি কি করো, জাস্ট একটা কোশ্চেন ব্যাংক নিয়ে বসো। কোশ্চেন ব্যাংক ধরো রেটিনার কোশ্চেন ব্যাংক বা উন্মেষের কোশ্চেন ব্যাংক আছে, যেখানে সাল ভিত্তিক প্রশ্নগুলো দেওয়া আছে, সাল ভিত্তিক ধরো 24 সাল, 23 সাল, 22 সাল, এভাবে সাল ভিত্তিক একটা একটা করে কোশ্চেন আবার তুমি, আমি জানি তুমি সলভ করছো, আমি জানি তুমি সলভ করছো, তুমি আবার একটু সলভ করো কালকে, জাস্ট এইটুকুই করো। কিংবা তোমার কাছে হয়তো বা মনে হইতে পারে ঠিক আছে ওইটা দেখে নিই, কিন্তু মনের মধ্যে আসলে অনেক ধরনের চিন্তা জাগে যে ওইটা পারি না, এটা পারি না। এটা আসলে শয়তানের ওয়াসওয়াসা বলে আমি মনে করি, কারণ তুমি আসলে পড়ছো, তুমি ইনশাল্লাহ পারবা, আমার বিশ্বাস তুমি পারবা, পারবা, ইনশাল্লাহ পারবাই। সো এই বিশ্বাসটা তুমি করো, আমার বিশ্বাস তো করে যাতায়াত কিছু লাভ হবে না, তাই না? কারণ আমি পরীক্ষা তো দিব না, পরীক্ষা দিবা তুমি, তুমি তোমার মনকে বিশ্বাস করাও, তুমি সব পারো, তুমি সব পড়ছো, ইনশাল্লাহ পরীক্ষায় সব কমন পাবে এবং পরীক্ষা খুব ভালোভাবে তুমি দিতে পারবা। নিজের এই কনফিডেন্সটা, নিজের এই বিশ্বাসটা তোমাকে কালকে বারবার বারবার নিজেকে মনে করাইতে হবে। আমি চিল্লাই উঠতাম মাঝে মাঝে যে আমি পারবোই, আমি চান্স পাবোই। এই যে এরকম পাগলামি তোমার কালকে করা, এটা খুব নর্মাল। সো রাত্রে দ্রুত ঘুমায় যেও, ঘুম না আসলেও 10টার মধ্যে শুয়ে পড়ো। এদিক সেদিক কোনো কোশ্চেনের দিক দৌড়ায়ও না ভাই, কোনো কোশ্চেন ফাঁস হবে না। যা হইছে, যা মানে যা হবে সেটা উপর থেকে নির্দিষ্ট আল্লাহ তাআলা কর্তৃক, এবং বাকিটুক তো তোমার চেষ্টা, ঠিক আছে? Best of luck.